Good morning.
Good morning.
এ হচ্ছে বেটা দুর্ভিক্ষের কারণ, এ হচ্ছে বেটা দুর্ভিক্ষের ফল।
খাঁটি বাঙালি খাওয়া।
I saw the city passing by my window. Was in the crowd, but I felt so alone. Looked at my phone like every other second. My future was blurry and numb. A tunnel where there's no light.
তো আমরা নামখানা পৌঁছে গেছি। নামখানা নেমে একটু সুসু করলাম খুব লাইন দিয়ে, তারপর চা খেলাম। অতটা ভালো নয়, খেতে হচ্ছে তাও। আর হ্যাঁ, আমার একটু গলা বসে গেছে, তাই একটু মাফ করবেন, কিছু করার নেই।
বাট ঠিক আছে, গলা মনে হচ্ছে এরকম।
দাঁড়াও দাঁড়াও, আরও বলার আছে। বলছি নর্মালি আমরা হিন্দিতে বানিয়ে থাকি ভিডিওস, আমাদের ভিডিওসগুলো দেখতে পাবেন, কিন্তু এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই, তাই ভাবলাম এটা বাংলাতেই বানাই।
ওয়েস্ট বেঙ্গল না, কলকাতার মধ্যে, সাউথ কলকাতায়।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তাই বাংলাতেই বানাচ্ছি, আপনাদেরও ভালো লাগবে।
Right next to me, your eyes.
টোটো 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 ধরতে হবে, যাবে না?
হয়ে গেছে,
হয়ে গেছে, আর ফাঁকা নেই।
মোটর চলে যাও, হয়ে যাবে।
কি হুজ্জতি ঘাট নাকি?
হ্যাঁ, হুজুতি ঘাট।
হুজ্জতি ঘাট যাবে না?
ওপারে গাড়ি ধরে নেবে, হুজুতি গাড়ি
ওপারে ওই ব্রিজ পেরিয়ে, তো ব্রিজটা পের করে দাও।
এটা চলে আসবে।
কত নেবে? 6 জন আছি। টোটো আসছে তো। হুজ্জুতি হুজ্জুতি করবো গিয়ে ওখানে। ওই একটু ভয় হচ্ছিল সত্যি।
এটাই ভয় হচ্ছে, ওটাই হলো।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে। যাবে? এই যাবে যাবে। হুজ্জুতি ঘাট যাবে তো? কত করে?
রিজার্ভ করলে 350 আর পার হেড করলে 60 টাকা করে। ওই 10।
এই 50 টাকা করে দেবো।
না না, 60 টাকা করে মাথা পিছু, এখানে লোকাল ভাড়া, একদম ভিতর ঘাট অব্দি।
এ তা বললে হয়। হ্যাঁ,
পুরো আরামবাগের রাস্তা এগুলো, কোনো কি পড়াবে।
এই শোনো, ইনসাল্ট করো না, আরামবাগের ছেলে কি তুমি পছন্দ করেছো?
আমি জানতাম না এরকম রাস্তা বা আরামবাগে এরকম ছাগল ঘুরে বেড়ায়। আর ও আবার গরু কুকুর নিয়ে যেতে, ছাগল নিয়ে ও।
18 বছর কাটিয়েছি।
18 বছর।
হ্যাঁ, হাতানিয়া দুয়ানিয়া ব্রিজ।
हम बोले ना हम लोग शिप पे उठे। तू अच्छा कि बोली नहीं, क्रूज पे चल। क्रूज में उठेगा ये अब हुज्जती घाट से। चल क्रूज पे भी जाऊंगी, दो बहुत सपना मेरा। हाँ चलो।
হজ্জতি ঘাট এসে গেলাম, এবার ক্রস করবো বোটে করে।
অনেক জার্নি পরে,
অনেক জার্নির পর 1 ঘন্টা লাগলো,
50 মিনিট।
50 মিনিট থেকে 1 ঘন্টা লাগবে। আর পার হেড 50 টাকা নিল টোটোতে, বেশি বললে দেবেন না। পার হেড 60 টাকা বলছিল, কিন্তু 50 টাকায় করিয়েছি। লাইন লাইন লাইন, অনেক লাইন, এই রোদে লাইনে দাঁড়াতে। এই পরেরটাই হয়ে যাবে মনে হচ্ছে না?
পরেরটাই আমাদের
এই সাবা কাঁঠালি কলা, কাঁঠালি। এখানে সব ঘুগনি মুড়ি চলে, ঠিক আছে, কোনো কথা হবে না। কত গোটা
একটা 25 টাকা আছে, একটা 20 টাকা আছে।
হবে, এবার হুজ্জুতি হবে, তাই তো? তো আমাদের জন্য স্পেশাল নৌকা এসেছে। রোদে আমি দেখুন কি অবস্থা।
কি হলো, কেমন বেঁধেছিস, খুলতে পারছিস না?
এখন সেটাই দিলি একবার পিছনে বাড়ি যাও তাহলে। দাদা ভাড়া করে দেবেন।
মাঝে দাঁড়াও, মাঝে দাঁড়াও।
बैठ जाओ,
পেছনে চলে আসুন, সব পেছনে চলে আসুন না, পেছনেই তো ভালো, চলে আসুন না।
मैं बैठ जाऊं।
আরে পড়ে যাবে।
हाँ ठीक है।
এই এটা মাথায় লাগবে না তো?
এটা এই পারে আসবে।
এই কম সেরেছে।
এর উপর বসে পড়। এদিকে আসবে না তো?
না, ও যেতেও পারে, কারণ অবস্থানে যেদিকে খুশি ঘোরাতে হবে। এটাই সেফটি হয়ে নেবেন, ঠিক আছে।
কাম সেরেছে। আচ্ছা বলবেন।
হ্যাঁ তুলেছি রে।
उई उई आई आई।
আরে তোলো, আরে মারবে। এর কি ইটটা কি লেগে যাচ্ছে তো?
আর উল্টে গেলেও কিছু অসুবিধা হবে না।
পা পেয়ে যাবে এখানে।
ছেলেরা আছে, 500 100 টাকা পেলে अगर ये उल्टा भी हो जाएगा कुछ प्रॉब्लम।
আরে উল্টে গেলে তো সোজা নিচে চলে যাবো, তারপর ওপরে।
এই কাঠের অংশটা তো ভেসে যাবে না, নৌকোটা তো ভেসে যাবে জলে।
আরে আমি কি করে ভাসবো?
সাঁতার দিয়ে।
সাঁতার জানি না।
सारा प्रॉब्लम इधर ही लग रहा है मुझे हो रहा है।
तो नीचे उतर, नीचे उतर, আমি नीचे उतर।
देख देख तू नीचे कहाँ पे।
ওখানে ছাড়ুন ছাড়ুন, সরুন সরুন, সরে যান এখান থেকে, সরে যান।
কাম সেরেছে।
তুই এপাশে পালিয়ে আয়, ওরা বসে যা কি
আমি তো কাজ করতে পারবো না।
এই রে, আর কি করে উঠি গো?
कलमा पढ़ ले यार।
বাজার আরো উঠবে, মাল আছে নাকি কাছে?
মজা হচ্ছে। এটা কি ব্রেক? এটা
ये दो लाइए मनीषा।
ব্রেকটা দারুণ কিন্তু।
এটা ব্রেক?
হ্যাঁ,
ওইটা ব্রেক।
হ্যাঁ,
ये ब्रेक है।
এই না, মোটরটা বন্ধ করার জন্য মনে হয়।
চলে গেছে।
अपना मोबाइल
উঠবে না, উঠবে না, বসে থাকুন, বসে থাকুন।
এই তো মাখনের মতো ল্যান্ডিং হয়েছে।
छाता बंद करना, ये हल्का हो जाएगा। भैया प्लीज रुक जाओ, अभी मत जाओ, यहाँ हल्का हो जाएगा।
Oh, it's a hell of a ride, man. টাকা পয়সা দিতে হবে তো? কত করে গো?
10 টাকা করে, 10 টাকা করে।
60 টাকা।
কেন ছজন আছি।
কটা আছে সিলিন্ডার?
ये देखो মাছ, ছোটা ছোটা।
ও ওপরে নিঃশ্বাস নিতে এসেছে।
ওই মাছ নাকি? ওই দেখো, ওই দেখো একদম উপরে।
ও ওগুলো সেখানে বহুত দেখতে পাবে, যাও যেখানে যাচ্ছ।
ও আচ্ছা।
এটা কি মাছ?
ডাকুর।
ড্রাকুলার? ড্রাকুর, গাকুর, গাকুর।
Mousuni skyler, mousuni skyler nature camp, তাই তো? এটা লাইন? ও বোট থেকে নেমে আবার লাইন, সিরিয়ালে।
হ্যাঁ সিরিয়াল আছে না, একটু গাড়িটা দেখতে হবে তো।
আচ্ছা,
পারে 30 টাকা দোয়া হবে গাড়ি, এখন দোয়া হবে, এই পরপর গাড়িগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, দোয়া হবে। ওই যে গ্রুপটা আছে।
পাঁচজন, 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 ছজন স্টাফ, ছজন স্টাফ, একজন অন্য গাড়িতে যাবে, আমি বসে দেবো।
বেশি কথা না যাও।
কি বেশি?
কি যখন ছজন করে যায় তখন দেখা যায় না?
ছজন হবে নি, পাঁচজন, এটি কেলাপাড়ি ঘাটাটা জানো?
ছজন স্টাফ,
স্যার আর একজন
পাঁচজন করে বসো।
যা সে কি।
ওইটা যান।
ওরা যদি অন্য জায়গায় যায়
না, একই জায়গায় যাবে। আমি বলছি তো, আপনাকে বলছি তো, আপনি যে জায়গায় যাবেন ওই জায়গায় খেলা হবে।
ট্রেন সব একই জায়গায়।
বসুন। দাদা ভাই একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন, ডিস্টার্ব হয়ে গেছে, মনে কোন করবেন, একই জায়গায় যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দাদা যেখানে যাবে ছজন স্টাফ, ওরা চলে গেছে পাঁচজন, একজন যাচ্ছে, লেবে দেবে ঠিক করে।
হ্যাঁ পাঁচজন আগে চলে গেছে, আমি একা পড়ে গেছি।
হ্যাঁ যান যান, কোনো প্রবলেম।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমারটা অন্য জায়গায়, ওই মৌসুনি skyler.
আপনারটা কোনটা বলুন? skyler তো ঠিক আছে, ও এক সামনে পাশাপাশি।
হ্যাঁ সব কাছাকাছি নাকি?
হ্যাঁ এইটা, হ্যাঁ এটা আপনার, এইটা এইটা,
skyler nature camp. হ্যাঁ এইটা তাহলে 30 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 এইটা তো। ভাই নাম কি তোর?
আমার নাম শেখ শামসুদ্দোহা।
Welcome drinks, refresh.
এটা
যত টায়ার্ডনেস ছিল পুরো গায়েব হয়ে গেছে।
ঠিক আছে, আর নেই, আর নেই।
Never met before that time, but I just knew that we'd end up. You took it, you took it, took away my loneliness. Oh, I know it, I know it. You're making me whole.
তো বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে, ম্যাডাম রিল্যাক্স করছেন খেয়ে দিয়ে।
রিল্যাক্স করার জন্য বেস্ট প্লেস, খোলা আসমান। খেয়ে একটু মোটা হয়ে গেছি, এমনিতেই মোটা, ডাজন্ট ম্যাটার। হ্যাঁ,
ঠিক আছে, কোনো চাপ নেই। বসবো ওপরটায় বসে বলবো?
গাছ আমার উপর ভেঙে পড়লে কিন্তু আমি কিন্তু বলতে পারবো না।
ও একটু আরাম। এই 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 পড়ে যাবো, পড়ে যাবো, এই পড়ে যাবো, এই পড়ে যাবো ম্যাম। বেশ। কি রে ফালতু মেয়ে। ও খুবই রিল্যাক্সিং জায়গা, দারুণ লাগছে, পুরো ফাঁকা এরিয়া। ভাত খেয়ে ও ঠান্ডায় সূর্যের আলো খেতে খেতে রিল্যাক্স, দোলনায় দোল খায়, দারুণ লাগছে, দারুণ লাগছে। আহা হা হা, ঘুম পেয়ে যাচ্ছে।
You say, take me on a treasure hunt. I long for something new.
Have you heard the fairies when they sing and dance? Oh, I wish it was me.
তো ও আরে বাংলা বলো না।
बहुत धूप है, প্রচন্ড রোদ্দুর।
ও প্রচণ্ড রোদ, ও বাবা বিশাল রোদের তাপ।
বাবা,
তো বন্ধুরা আমাদের লাঞ্চ হয়ে গেছে, এখন আমরা সমুদ্রে একটু এসেছি, জলে একটু নামবো, দেখা যাক কতটা নামতে পারি। আমি তো সাঁতার জানি না,
একটু একটু যাই,
আমার বউটা জানে একটু একটু। একবার গঙ্গায় সেই ভেবে একটু গঙ্গায় পাকামি মারতে গেছিলো, এক্ষুনি টপকে যাচ্ছিলো।
বেঁচে যেতে এই যাত্রায়।
দেখতে পাচ্ছেন একটু কাদা কাদা জলটা,
দড়ি ভেসে গেছে।
হ্যাঁ জলটা একটু কাদা কাদা, মাঝে মাঝে এই একটু কাঁকড় আছে। আরে নদী আর সমুদ্রের মিলনস্থল এসব, ঠিক আছে বুঝলা? এই দেখুন সরু সরু পা, আর এই দেখুন মোটা মোটা পা। এ হচ্ছে বেটা দুর্ভিক্ষের কারণ, এ হচ্ছে বেটা দুর্ভিক্ষের ফল। তো বন্ধুরা আমরা বেশি দূর যেতে পারলাম না, সামনে দাঁড়িয়ে কেত মারছি, কারণ আমরা এক্সট্রা কোনো ড্রেস আনিনি, বেশি নিচে গেলে ভিজে যাবে, মুশকিল হয়ে যাবে তখন। তো আপনারা এনজয় করুন বিরল।
That beauty lives in me too, too.
এই আবার বিরক্ত করে, এই দে তো আমরা এই মালটাকে। দেশি মুরগি এগুলো দেবে ঝাপট মেরে। একটা দেখো
এটা কি টার্কি?
না, আর কি অনেক বড়।
I'm in for the fight. It's gonna take some time, but I know that beauty lives in me. I know I don't yet know it, so I trust you when you say that beauty lives in me too. Beauty.
हाँ,
আমাদের ফটোগ্রাফার, প্রফেশনাল ফটোগ্রাফার।
कभी कभी करना पड़ता है। रुक, एक भी लिया, दो हुआ। और उधर मॉडल।
সন্ধেবেলায় খুবই সুন্দর লাগছে, আর সবাই পোজ দিতে, ফটো উঠতে ব্যস্ত।
वो शिप नहीं है, वो बोट है।
এই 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 হায় হায় হায়, দেখে ফটোগ্রাফার পড়ে যাচ্ছে। এই আমারও কাদা জমে গেছে পায়ে।
এ বাবা,
এই তো 10 কিলো ওয়েট বেড়ে গেল আমার।
তোর ওয়েট বেড়ে গেছে।
Every night, every moment with you, I'm walking on air, and every day, every way, I feel I can't lose. I wanna shout it out, ain't no limit. I wanna shout it out to the world. You got me all worked up, got me spinning. I'm crazy for love, crazy for love, crazy for, crazy for love, crazy for love. Whenever lost, whenever down, you know what to do, to do. There's no mountain I won't climb to be right by your side, right by your side. Now every day, every night, every moment with you, I'm walking on air, and every day, every way, I feel I can't lose. I wanna shout it out, ain't no limit. I wanna shout it out to the world. You got me all.
Good morning.
Good morning.
Good morning.
হ্যাঁ মর্নিং।
हम 5 बजे ये पागल होके पड़ा हुआ है कि 5 बजे से ये घूम रहा है कि ये नहीं खुल रहा है तो वो बाहर नहीं जाए।
अरे नींद में सुन रहा हूँ, गेट नहीं खुला अभी तक, ये दूसरी बार सुन रहा हूँ।
5 बजे से बज्जर बजा के रख दिया है सबको, नंदी घोष को भी जगा दिया।
सूरज तो नहीं है, फोटोशूट कहाँ से होगा?
बगल वाले ट्रेन का खोल दिया, चल हम लोग वहाँ। अब ये बोल रहा है कि दीवार तोड़ के बगल वाले ट्रेन में जाएगा, वहां से निकल जाएगा।
दीवार तो है ही नहीं, फेंस है।
चले हम लोग, चलो आ जाओ सब लोग, उठ जाए तो
কিন্তু এত ফগি হয়ে গেছে।
হ্যাঁ দেখা যাচ্ছে না একটু।
চা হ্যাঁ, ঠান্ডা আছে। হ্যাঁ, র চা তো, র চা খাবো।
ভালো চা। রজা খাবে না দুধ চা খাবে? আপনি টেন্টে ছিলেন কালকে?
হুম,
ঠান্ডা কিরকম?
টেন্টে অত ঠান্ডা নেই।
অত ঠান্ডা নেই, তুই কি লিকার তো?
হ্যাঁ ঠিকই আছে। হলো, বাহ, ছবি তুলতেই ব্যস্ত। এগুলো তো ও খাও।
জিভ পুড়ে গেছে রাত্রিবেলা চা। এখন আবার যদি জিভ পুড়ে যায় কি হবে?
Good morning.
Good morning.
তো এখন কটা বাজছে মোটামুটি? এখন 7:20 বাজছে। মোটামুটি 5টা 6টার দিকে আমার ঘুম ভেঙে গেছিলো, সবাই ঘুম থেকে উঠে পড়েছিলাম।
इसने সবাইকে আগিয়ে দিয়েছিল, 5টার সময় দিয়েছিল।
হ্যাঁ, সবাইকে তুলে দিয়েছিল ফটো তোলার জন্য। তখন খুব ফগ ছিল, কুয়াশা চারিদিকে। এখন অবশ্য ক্লিয়ার হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন খুবই ভালো লাগছে। এখন ফটো সেশনে বেরিয়েছি আর মর্নিং ওয়াক করছি। খুবই ভালো জায়গা, খুবই এনজয় করছি।
এনজয়।
হ্যাঁ,
বাই। আরে ভাই লরি শোনাও কই।
लल्ला लल्ला लोरी, दूध की दूध में चीनी, उज्जा मेरी श्री रानी।
दूध की कटोरी। ए ए ए ए रुक जा और मत हिला, ये क्या को कैसे उड़ा है वहाँ पर।
তো আমরা কাল তো স্টে করলাম এখানে মৌসুনি skyler nature camp এ। তো আমাদের সাথে ওনার আছেন এখানকার, তো একটু বলবেন তাহলে কীরকম কী ফেসিলিটিস আছে, এটা কবে চালু হয়েছিল,
ফেসিলিটিস মানে হ্যাঁ, আমার 15 আগস্ট এটা ওপেনিং হয়। আর ফেসিলিটি মানে আমার টেন্ট আছে, টেন্ট অ্যাকোমোডেশন আর রুম নিয়ে কটেজেস আছে। কটেজে আপনার অ্যাটাচ বাথরুম, টেন্টে হচ্ছে বাথরুমগুলো অ্যাটাচ নয়, কমন বাথরুম।
কেমন আছে?
এ দুটো মিলিয়েই এখানে আমার আছে অ্যারাউন্ড 50 জনের অ্যাকোমোডেশন আছে। আর ফেসিলিটি কী পেয়েছে বা সার্ভিস কী পেয়েছে সেটা সৌরভ ভালো বলবে, ও কালকে সন্ধ্যে থেকে আমাদের সাথে ছিল, সেটা তো আর আমি বলবো না, সেটা ওই ভালো বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমার তো খুবই ভালো লেগেছে। আমরা তো ছজন ছিলাম টোটাল, তো চারজন কটেজে ছিলাম আর দুজন টেন্টে ছিলাম, দুটোর এক্সপিরিয়েন্সই হয়ে গেছে, খুবই ভালো।
ও দুটো এক্সপিরিয়েন্সই নিয়েছে।
তো আপনাদের তো ভিডিওস সব কিছুই দেখাবো। তো খাবার হ্যাঁ না না খাবার খুবই সুন্দর হয়েছিল।
খাবার দাবার একটু জিজ্ঞেস করবো, আমি চেষ্টা করি আমার মতো করে যতটা হোমলি করা যায়, সেটা আমি সৌরভকে জিজ্ঞেস করবো যে তোমার কেমন লেগেছে বা বাকিদের সবার কেমন লেগেছে।
হ্যাঁ, খাওয়া দাওয়ার খুবই ভালো লেগেছে। দুপুরে মাছগুলো দারুণ ছিল, রাতে চিকেন রুটি খুবই ভালো লেগেছে। বারবিকিউ চিকেন সন্ধেবেলায়, তো ওটাও দারুণ হয়েছিল।
কোনো কিছু আমি জিজ্ঞেস করবো যে কোনো কিছু তোমার মনে হয় যে ঠিক করা দরকার আছে বা কি এরকম কি কিছু মনে হয়?
না ঠিকই আছে, এমনি টয়লেট সবই ঠিক আছে, খুবই পরিষ্কার, জলের ব্যবস্থাও খুবই ভালো। আর সিনারি তো আর কি বলবো, খুবই সুন্দর। তো টোটাল এক্সপিরিয়েন্স খুবই ভালো হয়েছে। আজ সকালেই একটু পরেই বেরিয়ে যাব ব্রেকফাস্ট করে, তো খুবই ভালো এক্সপিরিয়েন্স হয়েছে।
Thank you Sourav, thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. আর হ্যাঁ, একটা কথা বলে দিচ্ছি, তো যদি এখানে আসতে চান আমাদের চ্যানেলের নাম করবেন, তো এখানে একটু ভালো ডিসকাউন্টও পাওয়া যাবে। তো হ্যাঁ, চ্যানেলের নাম মিস্টার অ্যান্ড mrs roy, হ্যাঁ ওই চ্যানেলের নাম করে
তোমাদের চ্যানেলের নামটা দিয়ে একটু ফোন করতে পারেন। আমার নাম অনুরিমা, আর ওদের কি চ্যানেল নাম আছে সেই চ্যানেল নাম নিয়ে যদি বুকিং করে তাহলে আমরা সেটা কথা বলে করে দেওয়া যাবে।
হ্যাঁ ডিসকাউন্ট হবে। তো অবশ্যই আসুন আপনারা এখানে, খুবই ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। আমরা দুজন ওই কাল রাতে টেন্টে শুয়েছি, এই ছোটোটা, এটা বড়টা নয়। এটা দুজনের টেন্ট, এটা তিনজনের টেন্ট, এটাও তিনজনের টেন্ট আছে। ছোটো টেন্টটায় কিন্তু সামনে কিছু নেই, এখানে একটা লবি আছে, দেন ভেতরে দেখতে পাবেন থাকার জায়গা। এটাও সেম, সামনে একটা লবির মতো আছে, ভেতরে থাকার জায়গা। আমাদের দুজনের টেন্টটা ভেতরটা একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে যথেষ্ট স্পেস আছে, ভালোই লেগেছে রাতে শুতে, যথেষ্ট স্পেস আছে, কোনো প্রবলেম নেই। এখানে দেখছেন চার্জিং পয়েন্ট আছে, আপনি ফোন চার্জ করতে পারবেন। আর এখানে লাইটও আছে, এখানে বাল্ব আছে। এখন ঠান্ডা তাই ফ্যান নেই, গ্রীষ্মকালে তখন হয়তো ফ্যান দিতে পারে এরা। আর এগুলো দেখছেন কটেজ, কটেজ এখানে 4 জন, 6 জন, 8 জন, 12 জন সব থাকা যায়, বড় থেকে শুরু করে ছোট কটেজ সব আছে। আর ওখানে একটা ফ্যামিলি টেন্ট। এটা আমাদের কটেজের রুম। পটি এসব ভিডিওতে দেবো।
পটে চিৎকার করলে কি হয়?
বুঝেছো, সবাই করে, খারাপভাবে নেবে না।
সবাই করে, লজ্জা করার কোনো
যারা টেন্টে থাকবে তাদের জন্য কমন বাথরুম, অ্যাটাচ বাথরুম নেই। ওখানে দেখতে পাচ্ছেন দুটো বাথরুম, ওখানে ডাইনিং, আর রাতে এখানে বনফায়ার হচ্ছিল। ওখানে একটা ছোট্ট আড্ডা দেওয়ার জায়গা, এখানে আপনি দোলনা ঝুলতে পারেন, খুবই মজা। আর সব কটেজের সাথেই একটা করে অ্যাটাচ বাথরুম আছে। কটেজের ভেতরটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো কটেজের রুমের ভেতরটা একটু দেখে নিন, যথেষ্ট স্পেস আছে। এখানে একটা বড় বেড, যাই হোক একটি সব মেসি হয়ে আছে, এবড়ো খেবড়ো হয়ে সব ছিলাম তো এখন বেরোচ্ছি। আর এখানে একজন শোয়ার জন্য, টোটাল এখানে চারজন থাকতে পারবে। আর এখানে অ্যাটাচ বাথরুম, সব কটেজের সাথেই অ্যাটাচ বাথরুম। বাথরুম খুবই পরিষ্কার, বালি ভর্তি হয়ে যায়, পায়ের সাথে বালি চলে আসে, কিন্তু এমন নয় যে ব্যাড স্মেল আসছে, ওরকম নেই।
চলো bye bye Mousuni Island, bye bye.
চলো এবার এখান থেকে হেঁটে টোটো স্ট্যান্ডে যেতে হবে, একটুখানি হাঁটা পথ, ওখান থেকে টোটো ধরে হুজ্জুতি ঘাট। কত করে? আজকে অত লাইন নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে যাবে। 1:32-এ মাঝেরহাট নামখানা লোকালে আমরা যাচ্ছি। ধরো একটা, চলো চলো চলো, আরে পরে মোবাইল দেখবে।
আছি আছি আছি। বাবা রে,
বনগাঁ লোকালের এক্সপিরিয়েন্স।
ও ফেলে যা।
তোমার তো এইখানেই নাকি?
হ্যাঁ, এখানে এখানে।